ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কার কথা? লামে তাকিদ, নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কিসের দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন? বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয় দ্বারা। কিসের দ্বারা? কিসের ভয়? মুফাসসিরিন কেরাম লিখেছেন মিনাল আদু, শত্রুর ভয়। শত্রুরা তোমাদেরকে ভয় দেখাবে। শত্রু কারা? আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন সূরা নিসার একশত দুই নং আয়াতে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। কারা? আল্লাহ পাক বলেছেন শত্রুর পক্ষ থেকে ভয় দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। শত্রুরা তোমাদেরকে হুমকি ধমকি দিবে, তোমাদেরকে মারার হুমকি হুমকি দিবে, তোমাদেরকে লিয়াকতুলুক লিউখরিজুক, যেমনটা নবীজিকে দিয়েছিল, তোমাদেরকে দেশ ত্যাগ করার, তোমাদেরকে হত্যা করার হুমকি দিবে, তোমাদেরকে মেরে ফেলার হুমকি দিবে। শত্রুদের পক্ষ থেকে এই ভয় দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন। শত্রু কারা? কাফেররা। সূরা নিসার একশো দুই নং আয়াত আমরা দেখলাম। কিন্তু আফসোস, আমরা শত্রু বানিয়ে ফেলেছি আজকে এক মুসলমান অপর মুসলমানকে শত্রু বানিয়ে ফেলেছি। সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। কাফেররা সাহাবায়ে কেরাম ছিলেন কাফেরদের উপর কঠোর, রুহামাউ বাইনাহুম, তারা নিজেদের মাঝে পরস্পরের মাঝে ছিল অত্যন্ত দয়াশীল, নরম। কাফেরদের প্রতি কঠোর, মুমিনের প্রতি এলাকার একে অপরের প্রতি, এক মুসলিম প্রতিবেশী অপর মুসলিম প্রতিবেশীর প্রতি ছিল সহানুভূতিশীল, দয়াশীল। প্রকৃত মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে সূরা মায়েদা আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। সেই প্রকৃত আল্লাহ তাআলার মুহিব্বিন বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের উপর নরম, আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের উপর গরম, কঠোর। হে ঈমানদারগণ, তোমরা কাফের বেঈমান ইহুদি মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়ামাই বাদুহুম আউলিয়াউ বাদ, তারা একে অপরের বন্ধু, তারা পরস্পর পরস্পরের বন্ধু। ওয়ামাই ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ কইবেন না? যে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবে, আল্লাহ তাআলা বলেছেন সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, তাফসীর ইবনে কাসিরে এসেছে, তাফসীর কুরতুবিতে এসেছে, সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ তাফসীর তাবারিতে এসেছে, বিইরতিদাদিহি, সে তার মুসলমানদেরকে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে সে মুরতাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই কারণে আমরা বন্ধু বানাবো কাকে? মুসলমানকে নাকি কাফেরদেরকে? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। প্রত্যেকটা কথার দলিল নেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমাদের বন্ধু হচ্ছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, প্রথম বন্ধুকে, ওয়া রাসূলুহু কে, তার রাসূল কে, তিন নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা আমাদের বন্ধু না শত্রু? বন্ধু। তাহলে কোরআন থেকে বুঝেন আমরা বন্ধু কারা, শত্রু কারা। কিন্তু আমরা মুসলমান মুসলমানদেরকে বন্ধু বানিয়ে শত্রু বানিয়ে ফেলেছি, কাফের মুসলমান কাফেরদেরকে আমরা বন্ধু বানিয়ে ফেলেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন মিনাল আদু, শত্রুর পক্ষ থেকে খৌফ দ্বারা, ভয় দ্বারা। এরপরে দুই নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা দ্বারা, অভাব অনটনের দ্বারা। মুফাসসিরিন কেরাম লিখেছেন অভাব অনটন দ্বারা উদ্দেশ্য হচ্ছে আস-সুহুদ, দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, ঘরে খাবার থাকবে না, কষ্টে জীবন যাপন করা হবে। এটা পরীক্ষা কার পক্ষ থেকে? বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। তিন নম্বর আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা। অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক হঠাৎ দেউলিয়া হয়ে যাবে, টাকা পয়সা ধ্বংস হয়ে যাবে। অনেক বড় ব্যবসায়ী হঠাৎ ব্যবসার মধ্যে ধস নেমে আসবে। সন্তান যদি হাফেজে কোরআন হয় সুনাম কার? সন্তান যদি বড় আলেম হয় সুনাম কার? বাবার। এই জন্যই সন্তান দ্বারা পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। এই সন্তান যদি সঠিক পথে চলে সুনাম বাবার, এই সন্তান যদি বিপথে চলে এই সন্তানের কারণে বাবাও আল্লাহ মাফ করুক জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই সন্তানদেরকে যদি আপনি দিন শিক্ষা না দেন, সেই সেকুলার শিক্ষা ব্যবস্থায় যদি আপনি তাদেরকে সেই প্যাক প্যাক হাঁসের ডাক, তারপরে ব্যাঙের লাফ, এগুলো যদি শিক্ষা দেওয়ার জন্য আপনি তাদেরকে পড়ান, দিনই শিক্ষায় শিক্ষিত না করেন, এটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ, এগুলো তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। মোহতারাম হাজরিন, এরপরে আল্লাহ তাআলা কি দ্বারা পরীক্ষা করবেন? পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াসসামারাত, ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কৃষক কত কষ্ট করে ফসল ফলিয়েছে, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ধান চাষ করেছে, ফসল চাষ করেছে, কিন্তু ফসল আরোহণ করবে এর আগে হঠাৎ ঝড় তুফান এসে সব ফল বিনষ্ট হয়ে গেছে, সব ফসল ধ্বংস হয়ে গেছে। বলেন পরীক্ষা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এরপরে আল্লাহ তাআলা বলেন এই পাঁচ জিনিস দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, কিন্তু শেষে কি বলেছেন আল্লাহ তাআলা দেখেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই পরীক্ষা আসার পর অটল থাকবে, অবিচল থাকবে, সবর করবে, আল্লাহর দিন থেকে সরে যাবে না, সবর করবে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এই যে পাঁচটা জিনিস দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, কেন পরীক্ষা করবেন জানেন? নেন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন দেখেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা কেন আপনাদেরকে পরীক্ষা করবেন, কেন বান্দাদেরকে পরীক্ষা করবেন, স্পষ্ট আয়াতে জানিয়ে দিয়েছেন, ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, কারা ঈমানের দাবিতে সত্যবাদী, কারা প্রকৃত মুমিন, কারা বিপদ আসার পরও দ্বীনের উপর অটল থাকে, অবিচল থাকে। ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী। এটা আল্লাহ তাআলা যাচাই করার জন্য এরকম বড় বড় বিপদ মুসিবত দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কেন জানেন? কিছু কিছু মানুষ আছে, আমার কথা নয়, আল্লাহ তাআলা বলছেন সূরা হজ্জে, ওয়ামিনান নাসি মান ইয়াবুদু আলা হারফ, মানুষের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে মানে মুনাফিক। কি করে তারা? মান ইয়াবুদু আলা হারফ, তারা এক কোনায় বসে দোদুল্যমান অবস্থায় ইবাদত করে, ইবাদত মাঝে মাঝে করে, মাঝে মাঝে ছাড়ে। ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, যদি তারা নেয়ামত পায় আল্লাহর পক্ষ থেকে, ভালো থাকে, সুস্থ থাকে, অনেক টাকার মালিক হয়, এসি রুমে থাকে, ভালো অবস্থানে থাকে, তখন তারা ইবাদতে অটল থাকে, তখন ইবাদত করে। ওয়াইন আসাবাহু ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, যদি কখনো তাদের কাছে বিপদ আসে, বালা মুসিবত আসে, ইনকালাবা আলা ওয়াজহি, তখন পৃষ্ঠ প্রদর্শন করে ফিরে যায়। নাউজুবিল্লাহ বলবেন না। এই শ্রেণীর লোক হচ্ছে মুনাফিক। ভালো যদি নেয়ামত পায় তাহলে ইবাদত করে, আর যদি বিপদ আপদে পড়ে আল্লাহর ইবাদত থেকে সরে যায়। অনেক মানুষ আছে বিপদ আপদে পড়লে নামাজ কালাম ছেড়ে দেয়, আগে ইবাদত করতো এখন ইবাদত ছেড়ে দেয়। আরে ভাই, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে যখন বিপদে পড়বে সে আরো বেশি আল্লাহর দিকে অভিমুখী হবে, আল্লাহর কাছে রোনাজারি করবে, হ্যাঁ আল্লাহ এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন। বিপদ দিয়েছেন আল্লাহ, আবার সারাবেন কে? আল্লাহ।
বুজুর্গানে দিন বলেছেন, তাফসীরে এসেছে, মাআরিফুল কোরআন এসেছে, আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ বলেছেন, বিপদ আসার পর বান্দা যদি আল্লাহর দিকে বেশি অভিমুখী হয়, আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হয়, এই বিপদটা তার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলেন। আর যদি বিপদ আসার পর বান্দা দিন থেকে সরে যায়, সে আরো ইসলাম থেকে সরে যায়, এই বিপদটা তার জন্য অমঙ্গল, তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। মুসলমান আল্লাহর গোলাম। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেছেন সবরকারীদের জন্য সুসংবাদ। সবর হচ্ছে তিন ধরনের। এক নম্বর সবর হচ্ছে as-সাবরু আলা তাআতিল্লাহ, দুই নম্বর সবর হচ্ছে as-সাবরু আলা তারকিল মাআসি, তিন নম্বর সবর হচ্ছে as-সাবরু আলাল মাসাইব। এক নম্বর সবর হচ্ছে আল্লাহর আনুগত্যের উপর সবর করা। কিসের উপর? আল্লাহর আনুগত্যের উপর সবর করা, ইবাদতের মধ্যে অটল অবিচল থাকা। নামাজ পড়তেছি পড়তেছি, প্রতিদিন নামাজ পড়ব, যতদিন আল্লাহ তাআলা আমাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করব, ততদিন পর্যন্ত আল্লাহর দ্বীনের উপর সবর করব। এটা হচ্ছে as-সাবরু আলা তাআতিল্লাহ, এক নম্বর সবর। দুই নম্বর সবর হচ্ছে as-সাবরু আলা তারকিল মাআসি, গুনাহ ছেড়ে দেওয়ার দেওয়ার উপর সবর করা। মাঝে মাঝে গুনাহ করে আবার তাওবা করে, মাঝে মাঝে জুয়া খেলতে যায় আবার তাওবা করে ফিরে আসে। যুবকরা মাঝে মাঝে অশ্লীল কাজে লিপ্ত হয় আবার তাওবা করে ফিরে আসে, মাঝে মাঝে সুদ খায় আবার আল্লাহর ভয়ে তওবা করে ফিরে আসে। এই শ্রেণীর লোকগুলো সহজে গুনাহ ছাড়তে পারে না, ছাড়ে আবার লিপ্ত হয়, ছাড়ে আবার লিপ্ত হয়। এদের জন্য হচ্ছে as-সাবরু আলা তারকিল মাআসি, গুনাহ ছেড়ে দেওয়ার উপর সবর করতে হবে। যে সিগারেট খায় তার জন্য সিগারেট ছাড়া অনেক কষ্টকর না? যারা পান খায়, যদি বলে আপনি পান খাবেন না, ছাড়া কষ্টকর না? তো কিছু গুনাহ আছে, এই গুনাহ ছেড়ে দেওয়া বান্দার জন্য কষ্টকর, এই কষ্টের উপর সবর করতে হবে। ছেড়ে তো দিছি দিছি, আর যাবো না জুয়া খেলতে, ছেড়ে তো দিছি দিছি, আর মোবাইলে খারাপ ছবি দেখবো না যুবকরা, আর গুনাহ ছেড়ে দিছি দিছি, আর গুনার মধ্যে লিপ্ত হব না। এটাই হচ্ছে as-সাবরু আলা তারকিল মাআসি, অটল অবিচল থাকতে হবে। তিন নম্বর সবর হচ্ছে as-সাবরু আলাল মাসাইব, বিপদ আপদের উপর সবর করা। যে সবর বলতে আমরা এটাই বুঝি যে বিপদ আপদের উপর সবর করা। আজকে মানুষের যদি বিপদ আপদ আসে হাহুতাশ হয়ে যায়, পেরেশান হয়ে যায়, হায় হায় আল্লাহ শুধু আমারে দেখলো, নাউজুবিল্লাহ বলেন, এমন ইমান বিধ্বংসী কথা বলে, হায় হায় এ কি করলো আল্লাহ তাআলা, এমন এমন মারাত্মক মারাত্মক কথা বলে। আরে ভাই, বিপদ আসার পর যে সবর করবে আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন সূরা জুমারের শেষে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুন, যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করবে, বিপদ আসার পর ধৈর্য ধরবে, আল্লাহর দ্বীনের উপর অটল অবিচল থাকবে, গুনাহ ছেড়ে দেওয়ার উপর সবর করবে, আল্লাহ তাআলার আনুগত্যের উপর সবর করবে, এই সবরকারীদের জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন দেখেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, সবরকারীদেরকে আল্লাহ বেহিসাব প্রতিদান দিবেন।
সুবহানাল্লাহ।
এখন দেখেন এই আয়াতের অধীনে মুফাসসিরিন কেরাম একটা হাদিস উল্লেখ করেছেন, চমৎকার একটা হাদিস। হাসরের মাঠে সবাই যার যার নেক আমল ওজন মেপে মেপে ফেরেশতারা তার সওয়াব দিবে, সবাই তার আমল ওজন করে সওয়াব নিয়ে যাবে, আসবে সওয়াব সওয়াব পরিমাপ করে, মানে আমল ওজন করে সওয়াব নিয়ে যাবে। হঠাৎ এমন একদল আসবে তাদের আমল ওজন করা হবে না, এত বিশাল পরিমাণে সওয়াব দেওয়া হবে, হাসরের মাঠে সবাই আশ্চর্যান্বিত হয়ে যাবে, এরা কারা, এদেরকে কেন এত বিরাট প্রতিদান দেওয়া হচ্ছে, এদেরকে কেন এত পরিমাণ সওয়াব দেওয়া হচ্ছে, কোনো হিসাব নাই, বেহিসাব প্রতিদান দেওয়া হচ্ছে, এরা কারা? ফেরেশতারা বলবে এরাই হচ্ছে ওই সমস্ত লোক যারা দুনিয়াতে বিপদ আসার পর সবর করেছিল, যারা দুনিয়াতে আল্লাহর বিধানের উপর অটল থেকেছিল, এরাই হচ্ছে সেই সমস্ত লোক।
সুবহানাল্লাহ।
তখন হাসরের মাঠে সবাই আফসোস করবে, হায় আল্লাহ, ইস, যদি আমরা দুনিয়াতে অনেক বিপদের সম্মুখীন হইতাম আর সবর করতাম, তাহলে আজকে এই হাসরের মাঠে বিপুল পরিমাণে সওয়াবের অধিকারী হইতাম।
আল্লাহু আকবার।
একটা সওয়াবের কি দাম? সেই দিন হাসরের মাঠে আল্লাহর কসম করে বলছি, আজকে আপনার কাছে এক লক্ষ টাকার যেই দাম, পঞ্চাশ হাজার টাকার যেই দাম, আপনি চাইলে কাউকে একশো টাকাও ধার দিবেন না, আপনি চাইলে কাউকে এক হাজার টাকা ধার দিতে চাইবেন না, আপনি চাইলে কাউকে এক দুই হাজার টাকা দান করতে চাইবেন না। সম্পদের যেই দাম আপনার কাছে, আল্লাহর কসম করে বলছি, সেই দিন কিয়ামতের ময়দানে একটা নেকের দাম তার চেয়েও বেশি হবে।
সুবহানাল্লাহ।
এই জন্যই যারা আল্লাহর দ্বীনের উপর সবর করবে, যারা বিপদ আপদে সবর করবে, এই সবরকারীদেরকে এত বিশাল বিগৈরি হিসাব প্রতিদান আল্লাহ তাআলা দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আর বলেছেন, হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, যার জীবনে যত বেশি বালা মুসিবত আসে, যে যত বেশি বিপদের সম্মুখীন হয়, তার জন্য তত বেশি সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্না ইযামাল জাযা, বিরাট প্রতিদান পাওয়া যায়, ইযামাল বালা, ইযামিল বালা, বিরাট বিপদের সাথে। যার যত জীবনে বিপদ, যে দ্বীনের জন্য যত বেশি কষ্ট করেছে, তার সওয়াব তত বেশি।
সুবহানাল্লাহ।
আজকে ফজরের নামাজ পড়ব এই শীতের মধ্যে দিয়ে, একটু কষ্ট আছে না নাই?
কোনো কষ্ট নাই, ক্লিয়ার কষ্ট।
এই কষ্ট অনেকে সহ্য করতে পারে না, দ্বীনের জন্য কষ্ট করতে রাজি না।
আরে ভাই, এই দিনের জন্য কত কষ্ট করেছেন সেই আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনের জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরও তার তাওহীদের দাওয়াত থেকে ফিরে আসে নাই, দিনের জন্য কষ্ট করেছেন। শুধু তাই নয়, এই দিনের জন্য কষ্ট করেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই ফেরাউনের কবলে পড়তে হয়েছিল, বনি ইসরাঈলের কবলে পড়তে হয়েছিল। এই দিনের জন্য কষ্ট করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইহুদিরা, আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছেন। এই দিনের জন্য কষ্ট করেছেন আপনার আমার নবী, দয়াল নবী, উম্মতের কান্ডারি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, যেই নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। এই দিনের জন্য শুধু নবীরাই নয়, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। দেখেন, হযরত আম্মার ইবনে ইয়াসিরের পরিবারকে নির্যাতন করা হতো, হযরত বেলাল হাবশিকে উত্তপ্ত মরুভূমিতে টানা হেঁচড়া করা হতো। এই দিনের জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করে শহীদ করে দিয়েছে। এই দিনের জন্য এভাবে সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মাত্র অল্প কিছু সংখ্যক সাহাবায়ে কেরামের কবর মক্কা মদিনায় পাওয়া যায়। আর হাজার হাজার সাহাবায়ে কেরাম কি করেছেন তারা আল্লাহর দিনের জন্য? কেউ তার স্ত্রী ছেড়েছেন, কেউ তার মাতৃভূমি ছেড়েছেন, আল্লাহর দিনকে ভুলুণ্ঠিত করার জন্য সারা বিশ্বের আনাচে কানাচে তারা ছড়িয়ে গিয়েছেন। শুধু সাহাবায়ে কেরাম নয়, তাবেঈন তাবে তাবেঈন এই দিনের জন্য অনেক কষ্ট করেছেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে এই দিনের জন্য প্রতিদিন সেই সময়কার জালিম বাদশা তাকে এক একত্রিশটা করে দোররা মারা হতো। কিতাবে লেখা আছে, এক একটা চাবুকের এক একটা দোররা যদি কোনো হাতির গায়ের উপর মারা হতো, হাতি নাচতে নাচতে দৌড়ে পালাতো। এত অবর্ণনীয় নির্যাতন করা হয়েছিল। তারপর তারা দিনের কাজ করে গিয়েছেন। এই দিনের জন্য আপনার আমার ইমাম ইমাম আযম আবু হানিফাকে জেলখানায় বন্দী হতে হয়েছিল, এমনকি জেলখানা থেকে তার লাশ পর্যন্ত বের হয়েছে এই দিনের জন্য। শুধু তারাই নয়, আস্তে আস্তে পরবর্তী ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ কষ্ট করেছেন। ইংরেজরা হযরত হোসেন আহমদ মাদানীকে সে মাল্টার দ্বীপে বন্দী করে অবর্ণ নির্যাতন করেছে। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দকে সেই মাল্টার দ্বীপে বন্দী করে রেখেছিল। এভাবে আসতে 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 সেই সিলসিলা আজ পর্যন্ত আছে। ওলামায়ে কেরামের উপর অবর্ণ নির্যাতন চলছে, দিনের জন্য তারা কষ্ট কুরবানি করে যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশাদ্দুল বালাইয়াল আম্বিয়া, দিনের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন আল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালাম নবীগণ। ফাল আমসাল সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নায়েবে নবী যারা, নবীদের অনুসরণ যারা করেছে, নবীদের কাজ যারা করেছে, তারা তারপরে তারা বেশি সবচেয়ে বিপদ আপদের সম্মুখীন হয়েছে। এরপরে নবীজি কি বলেছেন? ইউবতালার রাজুলু আলা হাসাবি দীনিহি, যে যতটুকু দিন পালন করবে, যে আল্লাহর পূর্ণাঙ্গ বিধান পালন করবে, সে তত বেশি বিপদের সম্মুখীন হবে। ফামান কানাত ফি দীনিহি সুলবান, যে আল্লাহর দ্বীনকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে তার ইস্তাদ্দা বালাহু, তার বিপদ আপদ তত বেশি হবে। ওয়াইনকা ওয়ামান কানা ফি দীনিহি রিক্কাতান, যে তার দ্বীনের মধ্যে, দ্বীন পালনের মধ্যে শিথিলতা করবে, ইসলামের কিছু মানবে কিছু ছাড়বে, নামাজ পড়বে আবার ঘুষ খাবে, নামাজ পড়বে আবার সুদ খাবে, নামাজ পড়বে আবার এই দিক দিয়ে জুয়া খেলবে, নামাজ পড়বে আবার এদিক দিয়ে আল্লাহ তাআলার বিধান অমান্য করবে, এই জাতীয় লোকগুলো সে যখন ইসলামের বিধান কম পালন করবে তখন তার পরীক্ষাটা হবে ওই তার দিন পালন অনুযায়ী, তো অর্থাৎ তার পরীক্ষা হবে একটু কম। যারা দিন বেশি পালন করবে, ইসলামের পথে বেশি থাকবে, নবীজির হাদিসই স্পষ্ট, তারা বেশি বিপদ আপদের সম্মুখীন হবে। এটা শুধু নতুন কিছু নয়, সেই আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত ওলামায়ে কেরাম দিনের জন্য কষ্ট করে গেছেন, কষ্ট করবেন। যারা কষ্ট করবেন তাদেরকে প্রতিদান কে দিবেন? স্পষ্ট, ইন্না আইদামাল বালা মা ইন্না আইদামাল জাযা মা আইদামাল বালা, যে দিনের জন্য যত বেশি কষ্ট করবে তার প্রতিদান তত বেশি। স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, ফা'বুদহু ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতি, আরে ভাই তুমি আল্লাহর ইবাদত করো, ওয়াসতাবির লিইবাদি, তার ইবা ইবাদতি, তার ইবাদতের জন্য একটু কষ্ট করো। কার কথা?
আল্লাহর কথা।
ইবাদতের জন্য কষ্ট করতে রাজি আছেন? দিনের জন্য কষ্ট করতে কারা কারা রাজি আছেন আল্লাহর জন্য? কিন্তু আপনাদেরকে যদি বলা হয় ভাই নামাজ পড়েন, কষ্ট, সেই শীতকালে নামাজ পড়তে রাজি না। যদি আপনাদেরকে বলা হয় আসেন চল্লিশ দিন আল্লাহর রাস্তায় বের হন, না পারবেন না, বিভিন্ন ওজর আপনারা দেখান। আল্লাহ দিনের জন্য কষ্ট করে সারা জীবন দুনিয়ার কাজে ব্যয় করেছেন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একটা মাস আল্লাহর জন্য কাটাবেন, রাজি না। এই জন্য ভাই আসেন আমরা দিনের জন্য কষ্ট করি, মেহনত করি। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু আলোচনা করলাম আমাদেরকে এটার উপর আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। হুজুর এখন আলোচনা।